হাইলাকান্দিতে ঋণ দেওয়ার নামে প্ৰতারণার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে বিজেপির সংখ্যালঘু মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতিকে এবং শিলচর থেকে হাইলাকান্দি পুলিশ গ্রেফতার করে আমজাদুল হোসেন মজুমদারকে। এর সঙ্গেও নেতার ছোট ভাই মিলু মজুমদার সহ অন্য নজনকেও গ্রেফতার করেছে পুলিশ। পরে মঙ্গলবার অর্থাৎ আজ হাইলাকান্দি থানা ঘেরাও করে শতাধিক মহিলার প্রতিবাদ এবং জমা দেওয়া টাকা ঘুরিয়ে দেওয়ার দাবিতে হাইলাকান্দি সদর থানা ঘেরাও করে মহিলারা। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম সিংহ। অনুপম, বিজেপি নেতার বিরুদ্ধে ঋণ দেওয়ার নামে প্ৰতারণার অভিযোগ, আর ঠিক কি কি অভিযোগ রয়েছে এবং এরপর যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আজ একেবারে থানা ঘেরাও করে মহিলারা এবং জমা দেওয়া টাকা দেওয়ার দাবিতেই হাইলাকান্দি সদর থানা ঘেরাও করে মহিলারা। কি আপডেট?
হ্যাঁ রূপা, বলতে হবে যে উত্তপ্ত উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দি এই সকাল থেকেই দেখা যাচ্ছে যে মহিলারা মহিলারা এসে থানা ঘেরাও করেছেন এবং ওরা যে টাকা দিয়েছিল দু হাজার টাকা করে এই নিয়েছিল এই কোম্পানি, ওদেরকে লোন দেওয়া হবে বলে পঁচিশ হাজার টাকা লোন দেওয়া হবে এবং তার বিনিময়ে দুই হাজার টাকা প্রথমে দিতে হবে। তার জন্য এই হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকার লোক কিন্তু এই টাকা দু হাজার টাকা করে দিয়েছিল।
হুম
প্রায় সাত আট মাস হয়ে গেছে টাকা দেওয়ার, কিন্তু আজও আজ অব্দি কোনো লোকের অ্যাকাউন্টে এই লোন পায়নি।
হুম
এবং এই ভুক্তভোগী এই যে যারা পাবলিক ছিলেন ওরা এই থানাতে একটা এফআইআর করেছেন। এই এফআইআর এর ভিত্তিতে কিন্তু গতকাল গতকাল রাত বিজেপি নেতা আমজাদুল হোসেন মজুমদারকে এই গ্রেফতার করা হয়েছে।
হুম
আমজাদুল হোসেন মজুমদার হচ্ছেন হাইলাকান্দি বিজেপি মাইনরিটি মোর্চার সভাপতি এবং ওনার ছোট ভাই ছোট ভাই হচ্ছে এই সম্পাদক, ওনাকেই অ্যারেস্ট করা হচ্ছে। সঙ্গে আরো নয়জন নয়জন সেই স্টাফকে এই হাইলাকান্দি পুলিশ গ্রেফতার করেছে। এবং হাইলাকান্দি বর্তমানে হাইলাকান্দি জেলা বিজেপি এই আমজাদুল মজুমদার এবং ওনার ছোট ভাইকে বিজেপি বিজেপির সদস্য পদ থেকে বর্তমান বহিষ্কৃত করেছে। রূপা,
একেবারে অনুপম, এই যে ঋণ দেওয়ার নামে প্ৰতারণার অভিযোগ উঠছে বিজেপি নেতার বিরুদ্ধে, উনি ছাড়া দলের কি আরো অন্য কোনো নেতা বা নেতা কর্মীরা এই সঙ্গে জড়িত রয়েছেন কি? কি জানাচ্ছেন সেখানে প্রতিবাদরত মহিলারা, তাদের কি বক্তব্য?
এই এই মুহূর্তে এইরকম কোনো খবর নেই আমাদের হাতে। শুধু এই এই দুইজনও দুইজন আমজাদুল আমজাদুল হোসেন মজুমদার এবং ওনার ছোট ভাই দুজনও কিন্তু বিজেপির সদস্য। এই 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 দুজন মিলে এই আমজাদুল হোসেন বরাকভ্যালির শিলচরে একটা অফিস ছিল এবং এই অফিসে কয়েকদিন আগে এরকম একটা ঘটনা হয়েছিল।
হুম
তারপর এই হাইলাকান্দিতে হয়েছে, হাইলাকান্দি এই শিলচরে সেম একটা এই এফআইআর এই ভুক্তভোগী লোকেরা করেছেন এবং হাইলাকান্দিতে এই করেছেন।
হুম
তারপর গতকাল আটক হয়েছে। রূপা।
বেশ, ধন্যবাদ অনুপম।
ঋণ দেওয়ার নামে প্ৰতারণার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। ওই নেতার ছোট ভাই মিলু মজুমদার সহ অন্য নজনকেও গ্রেফতার করেছে পুলিশ। পরে মঙ্গলবার হাইলাকান্দি থানা ঘেরাও করে শতাধিক মহিলার প্রতিবাদ। জমা দেওয়া টাকা ঘুরিয়ে দেওয়ার দাবিতে হাইলাকান্দি সদর থানা ঘেরাও করে মহিলারা।